ওম শ্রী গণেশায় নমঃ। মহাকবি গোস্বামী তুলসীদাসের শ্রীরামচরিত মানসের অযোধ্যাকান্ড। উভয় পক্ষের সকল জনগণকে দীনহীন ও দুঃখে কাতর দেখেও মহামলিনচিত্ত ইন্দ্র অর্ধমৃতকেও বধ করে নিজের কল্যাণ চাইলেন। দেবরাজ ইন্দ্রের কপট ও কদাচারের পরিসীমা নেই। অন্যের ক্ষতি ও নিজের লাভেই তার বিশেষ প্রীতি। তার আচরণ কাকের সঙ্গে তুলনীয়, যে কারও উপর বিশ্বাস না করে সতত মলিন চিত্তে ছল চাতুরীতে নিত্যযুক্ত থাকে। প্রথমে তিনি অসৎ বৃত্তি অবলম্বন করে ছলনা দ্বারা বহু কুকর্ম করলেন। তারপর সেই কুকর্মের উচাটনের দায়ভাগ সকলের মনের মধ্যে অর্পণ করলেন আর দেবমায়া দ্বারা সকলকে বিশেষভাবে মোহগ্রস্ত করে দিলেন। কিন্তু শ্রীরামচন্দ্রের প্রেম থেকে তিনি সকলকে অতি দূরে টেনে নিয়ে যেতে সক্ষম হলেন না, অর্থাৎ তাদের শ্রীরামচন্দ্রের প্রতি প্রেম কিছু অবশিষ্ট থেকেই গিয়েছিল। ভয় ও উচাটন প্রজাদের মানসিক স্থৈর্যতে চাঞ্চল্য এনেছিল, যার ফলে তাদের কখনো অরণ্যে আবার কখনো গৃহে ভালো লাগতে লাগলো। এই মনের অস্থির ভাব প্রজাদের সুখ হরণ করল, যেন নদী ও সাগরের জল ক্ষণে ক্ষণে অবস্থান পরিবর্তন করতে লাগলো। চিত্ত দ্বিধাগ্রস্ত হওয়ায় তারা কোথাও আনন্দ অনুভূতি পাচ্ছিল না। আলোচনা করে তার মীমাংসা করবার চেষ্টা করেও তারা সক্ষম হচ্ছিলেন না। তাদের এই অবস্থা কৃপানিধান শ্রীরামচন্দ্র মানসিকভাবে উপভোগ করলেন। তিনি মনে মনে হেসে বললেন, সারমেয় নবযুবক ও ইন্দ্র দেখছি একই স্বভাবে দুষ্ট। শ্রী ভরত, শ্রী জনক, মুনিঋষিগণ, মন্ত্রী ও জ্ঞানী সদাচরণযুক্ত ব্যক্তিদের বাদ দিয়ে সকলের উপর প্রকৃতি ও তাদের স্থিতি অনুসারে দেবমায়ায় সংক্রমণ হল। কৃপাসিন্ধু শ্রীরামচন্দ্র উপস্থিত জনগণকে নিজ প্রেম ও দেবরাজ ইন্দ্রের ছলনায় উদ্বিগ্ন দেখলেন। সভা, রাজা জনক, গুরুদেব ও ব্রাহ্মণগণ, মন্ত্রী সকলের বুদ্ধি তখন শ্রী ভরতের ভক্তিতে বাধা পড়েছে। সকলেই চিত্রাপিত সম শ্রীরামচন্দ্রের দিকে তাকিয়ে তাদের কথাগুলি যেন শেখানো বলেছিল। ভরতের প্রীতি, নম্রতা, বিনয় ও মাহাত্ম্য শ্রবণে সুখ প্রদানকারী ছিল, কিন্তু তা বর্ণনা করা যে কঠিন কার্য।
যার ভক্তির কণিকামাত্র দেখে মুনিগণ ও মিথিলাপতি রাজর্ষি জনক প্রেমময় হয়েছেন, সে ভরতের মহিমা গান যে কবির তুলসীদাসের সাধ্যতীত। তার ভক্তি ও সুন্দর ভাব দেখে কবির চিত্তের সুবুদ্ধির যে বিকাশ হচ্ছে, নিজের ক্ষুদ্র বুদ্ধি ও শ্রী ভরতের মহিমা জেনে কবি পরম্পরায় মহান ঐতিহ্যকে স্মরণ করে তা প্রকাশ করতে সংকোচ হচ্ছে, অর্থাৎ সাহস হচ্ছে না। শ্রী ভরতের গুণে প্রীতি সীমাহীন হয়েও তা প্রকাশে অক্ষম। নিজের বুদ্ধিকে যে বালকের অপরিণত বুদ্ধি বলে মনে হয়, তাই এই কুণ্ঠা। শ্রী ভরতের নির্মল যশ, নির্মল চন্দ্র আর কবির বুদ্ধি চকরি, যা ভক্তের নির্মল হৃদয় আকাশে শ্রীচন্দ্রকে উদয় হতে দেখে একদৃষ্টে তার দিকে তাকিয়ে আছে। শ্রী ভরতের সদাচারের বর্ণনা করা বেদের পক্ষেও কঠিন। অতএব এই কবির তুচ্ছ বুদ্ধি চাঞ্চল্যকে কবিগণ যেন ক্ষমা করেন। শ্রী ভরতের মাহাত্ম্য শ্রবণ কীর্তন করলেই সকলে শ্রী সীতারামের চরণে অনুরক্ত হয়ে পড়বে। শ্রী ভরতের স্মরণ করে যার শ্রীরামচন্দ্রের উপর প্রেম প্রীতি সহজলভ্য না হয়, তার মতো প্রতিকূল ভাগ্য আর কে আছে? দয়ালু ও জ্ঞানী শ্রীরামচন্দ্র সকলের বেহাল অবস্থা দেখে ও ভক্তের অন্তরের অবস্থা বিবেচনা করে দেশ কাল সময় বুঝে পরিণামে সর্বতোভাবে হিতকর ও শ্রবণে চন্দ্ররসসম উক্তি করলেন। প্রভু শ্রীরামচন্দ্র ধার্মিক শিরোমণি, ধীর, নীতিতে সুচতুর, সত্য, স্নেহ, সদাচার ও সুখসাগর, আর বিশেষভাবে নীতি ও প্রীতি পালনকারী। এইবার তিনি বললেন, হে ভাই ভরত, তুমি ধর্মধ্বজ, তিলক ও বেদ দুই উত্তম রূপে জানো, আর তুমি প্রেম প্রীতিতে প্রবীণ। হে ভ্রাতা, কায় মনোবাক্যে সব দিক দিয়েই তোমার চিত্ত নির্মাল্য অতুলনীয়। এইখানে গুরুজনেরা উপস্থিত রয়েছেন, আর সময়ও প্রতিকূল। এই পরিস্থিতিতে অনুজের গুণগান করা আমার ভালো দেখায় না। হে ভ্রাতা, তুমি সূর্যবংশের রীতিনীতি, সত্যপ্রতিজ্ঞ, পিতৃদেবের কীর্তি ও প্রীতিকে, সময়, সমাজ ও গুরুজনদের মর্যাদাকে ও উদাসীন মিত্র ও শত্রুদের সকলের মনের কথা ভালোভাবে জানো। তোমার সকলের কর্মের বা কর্তব্যের জ্ঞান এবং তোমার ও আমার হিতকারী ধর্মের জ্ঞানও বর্তমান। যদিও আমার উপর তোমার সম্পূর্ণভাবে ভরসা আছে, তবুও সময় বুঝে তোমাকে কিছু কথা বলছি। হে ভ্রাতা, পিতৃদেবের অবর্তমানে আমাদের গুরুবংশই কেবল কৃপা করে সংরক্ষণ করে রেখেছেন। তা না হলে আমরা প্রজা, পরিবার ও আত্মীয় স্বজনসহ সকলে ধ্বংস হয়ে যেতাম।
অসময়ে অর্থাৎ সন্ধ্যাকালের পূর্বেই যদি সূর্যাস্ত হয়, তাহলে বলো জগতে এমন কি আছে যার ক্লেশ অনুভূতি হবে না? হে ভ্রাতা, সেই রকমই ঘটনা বিধাতা এই পিতৃদেবের অসাময়িক মৃত্যু দ্বারা ঘটিয়েছেন। কিন্তু মহামুনি ও মিথিলাপতি আমাদের তখন সযত্নে রক্ষা করেছেন। গুরুদেবের প্রভাবে রাজ্যের সকল কর্ম, শীল, প্রতিষ্ঠা, ধর্ম, ভূমি, ধনসম্পদ, গৃহাদির পালন, রক্ষণাবেক্ষণ সুচারুরূপে হবে, যা পরিণামে শুভ হবে। শ্রীগুরুর প্রসাদই অর্থাৎ অনুগ্রহই গৃহে ও অরণ্যে যথাক্রমে প্রজাগণ সহিত তোমার ও আমার একমাত্র রক্ষাকর্তা। জননী, জনক, গুরুদেব ও প্রভুর আদেশ পালন ধর্মরূপ ধরণীকে শেষ নাগ সম ধরন করে থাকে। হে ভ্রাতা, তুমি তাই করো, আমাকেও তা করাও ও সূর্যবংশের রক্ষক রূপে দাঁড়াও। সাধকের জন্য এই একমাত্র আদেশ পালন রূপ সাধনায় সিদ্ধি প্রদানকারী হয়। তাতে কীর্তি, সদ্গতি ও সম্পদের ত্রিবেণী সঙ্গম হয়। এরূপ বিচার বিবেচনায় যুক্ত হয়ে তখন সেই ভয়ঙ্কর সংকটকাল সহ্য করেও প্রজা ও পরিবারকে সুখ প্রদান করো। হে ভ্রাতা, আমার বিপদ সকলেই ভাগ করে নিয়েছে, কিন্তু তোমার তো একটা সীমাও আছে। সেই অতিশয় ক্লেশ তো তোমাকে সহ্য করতেই হবে। তুমি কোমল, তবুও তোমাকে কঠোর বিয়োগের কথা বলছি। হে ভ্রাতা, এই দুঃসময় তাই তা অনুচিত কখনই নয়। দারুণ দুর্দিনে শ্রেষ্ঠ ভ্রাতাই সহায়ক রূপে দেখা দিয়ে থাকে। বজ্রের আঘাতও হাত দিয়েই প্রতিহত করা হয়ে থাকে। প্রকৃত সেবক হস্ত, পদ ও নয়নসম ও প্রভু মুখসম হওয়া প্রয়োজন। তুলসীদাস বলেন যে সেবক প্রভুর এরূপ প্রীতির সম্পর্কের কথা শ্রবণ করে সুকবি তার প্রশংসা করেন। প্রেমসাগর মন্থনে নির্গত অমৃতসিক্ত শ্রী রঘুবরের কথা শ্রবণ করে উপস্থিত সকলে শিথিল অঙ্গ হয়ে পড়লেন। সকলেই যেন প্রেম সমাধি হয়ে গেল। সকলের যেন প্রেম সমাধি হয়ে গেল। সকলের অবস্থা দেবী সরস্বতীকে নির্বাক করল। শ্রী ভরত তখন সন্তোষ লাভ করলেন। প্রভু সম্মুখ বা অনুকূল হতেই তার দোষ ও দুঃখ মুখ লুকিয়ে পলায়ন করল। তাকে প্রসন্ন বদন দেখা গেল। তার মনের বিষাদ অন্তর্ধান করেছিল। মুখ যেমন দেবী সরস্বতীর কৃপা লাভ করে ধন্য হল। এইবার শ্রী ভরত প্রেমপূর্বক প্রণাম নিবেদন করে তার কমল হস্ত জোর করে বললেন, হে নাথ, আপনার সঙ্গ লাভের সুখ ও মানবজন্ম লাভের সার্থকতা আমি পেলাম।
হে কৃপালু, আদেশ করুন, আমি তা শিরোধার্য করে পালন করতে সচেষ্ট হব। হে দেব, আপনি আমাকে সেই অবলম্বন প্রদান করুন যার সেবা করে আমি অবধি পার করবার চেষ্টা করব। হে দেব, প্রভুর অর্থাৎ আপনার রাজ্য অভিষেকের জন্য গুরুদেবের নির্দেশ মতন যে সর্বতীর্থবাড়ি সংগ্রহ করে সঙ্গে আনা হয়েছে তা নিয়ে কি করব বলে দিন। আমার মনের কোণে একটা সুপ্ত বাসনা লুকিয়ে আছে, যা ভয় ও সংকোচ বশে এখনও বলা যায়নি। শ্রীরামচন্দ্র মৃদু হেসে অনুমতি প্রদান করলে শ্রীভরত তখন সেই অনুপম সুন্দর কথা বললেন। যদি অনুমতি দেন তবে চিত্রকূটের সেই সকল পবিত্র স্থান, তীর্থ, অরণ্যরাজি, পশুপক্ষী, সরোবর, নদী, নির্ঝর, পর্বতমালা সকল আর বিশেষ করে আপনার চরণচিহ্ন অঙ্কিত ভূমিকে দর্শন করে ধন্য হই। শ্রী রঘুনাথ বললেন, অরণ্যে নির্ভয়ে বিচরণ করবার জন্য অত্রিমুনির সাহায্য নেওয়া অত্যন্ত আবশ্যক। হে বৎস, অত্রিমুনির কৃপায় অরণ্য মঙ্গলময়, পবিত্র, পরম পবিত্র ও মনোহর হয়ে আছে। আনিত তীর্থবাড়ি সংস্থাপনের জন্য অত্রিমুনিকে জিজ্ঞাসা করে নিলেই হবে। শ্রীপ্রভুর কথা শ্রী ভরতের সুখানুভূতি প্রদান করল, শ্রী ভরতকে সুখানুভূতি প্রদান করল। শ্রী ভরত তখন পরম আনন্দে মুনিবর অত্রিকে প্রণাম নিবেদন করলেন। শ্রী ভরত রামচন্দ্র সংবাদ সকলের মঙ্গল আধারস্বরূপ, তা শ্রবণ করে স্বার্থপর দেবতাগণ রঘুকুলের গুণগান করতে করতে কল্পবৃক্ষ পুষ্পবর্ষণ করতে লাগলেন। তখন অতিশয় আনন্দিত দেবতাগণ শ্রী ভরত ধন্য, প্রভু শ্রীরামচন্দ্রের জয় হোক বলে স্তুতি করতে লাগলেন। সভায় উপস্থিত সকলের সঙ্গে বশিষ্ঠ মুনি ও মিথিলাপতি রাজর্ষি জনকের পরম আনন্দ অনুমতি লাভ হল। শ্রী ভরত ও শ্রীরামচন্দ্রের গুণ সকল ও প্রীতি রাজর্ষি জনককেও মোহিত করেছিল। তিনি তা স্মরণ করে অঙ্গে পুলক শিহরণ অনুভূতি পেলেন। এইবার তিনি তার প্রশংসায় পঞ্চমুখ হলেন। সেবক ও প্রভুর দুজনের এরূপ অনুপম সুন্দর স্বভাব সচরাচর দেখা যায় না। তাদের অনুরাগ আচরণ তো পবিত্রকেও অতিশয় পবিত্র করতে সক্ষম। মন্ত্রী মহাশয় ও সভাসদগণ নিজ নিজ বুদ্ধি অনুসারে প্রশংসায় সংযুক্ত হলেন। ভ্রাতৃযুগলের অর্থাৎ শ্রী ভরত ও শ্রীরামচন্দ্রের কথোপকথন উভয় পক্ষের মধ্যে হর্ষ ও বিষাদের কারণ হল। হর্ষ হল শ্রী ভরতের সেবাধর্ম আচরণ দেখে, আর বিষাদ শ্রীরামচন্দ্রের বিয়োগের সম্ভাবনা দেখে। শ্রীরামচন্দ্র জননী মাতা কৌশলা সুখ ও দুঃখে সমভাবাপন্ন হওয়ায় শ্রীরামচন্দ্রের গুণ সকল আলোচনা করে তিনি অন্যান্য রানীদের প্রবোধ দেওয়ার চেষ্টা করলেন।
এই সময়ে কেউ শ্রীরামচন্দ্রের মাহাত্ম্য সংকীর্তনে যুক্ত ছিল, আর কেউ শ্রী ভরতের সদাচারের প্রশংসায় পঞ্চমুখ। তখন মহামুনি অত্রি শ্রী ভরতকে বললেন, এই পর্বতের নিকটে একটা সুন্দর কূপ বর্তমান আছে। সেই অনুপম পবিত্র অমৃতসম তীর্থবাড়ির সংস্থাপন সেই কূপেই করা ভালো। অত্রিমুনির আদেশ পেয়ে শ্রী ভরত তখন সেই তীর্থবাড়ি পাত্র সকল কূপের সন্নিকটে প্রেরণ করলেন। অতঃপর অনুজ শ্রী শত্রুঘ্ন, অত্রিমুনি ও অন্যান্য সাধু সন্তদের সঙ্গে তিনি সেই গভীর কূপের নিকট গমন করলেন। শ্রী ভরত সেই পবিত্র তীর্থবাড়িকে সেই পুণ্যভূমিতে সংস্থাপন করলেন। তখন অত্রিমুনি প্রেমময় হয়ে সানন্দে বললেন, হে পুত্র, অনাদিকাল থেকে এই স্থান তীর্থভূমিরূপে পরিচিত ছিল, যার মাহাত্ম্য কালের প্রভাবে অবলুপ্ত হয় আর সকলে তা ভুলেও যায়। তখন শ্রী ভরতের সেবকগণ সেই পূর্ণভূমিকে দেখল আর সে পরম পবিত্র তীর্থবাড়ির জন্য একটা পৃথক পৃথক কূপ খনন করলেন। এইভাবে দৈব সাহায্যে জগতের এক বিশেষ কল্যাণ সাধিত হল। ধর্মবিচারে দুর্বোধ্য কূপের প্রভাবে তা সহজ সরল হয়ে গেল। অত্রিমুনি আবার বলেন, আজ থেকে এই কূপ ভরত কূপ নামে প্রসিদ্ধ হবে। তীর্থবাড়ির সংযোগে এই স্থান এখন পরম পবিত্র হয়ে গিয়েছে। এই কূপে নিয়মিত প্রেমপূর্বক স্নান করলে জীব কায় মনোবাক্যে নির্মল হয়ে যাবে। কূপের প্রশস্তি গান করতে করতে সকলে শ্রী রঘুনাথ সকাশে ফিরে এলেন। মহামুনি অত্রি তখন শ্রী রঘুনাথকে সেই পুণ্যতীর্থের কথা অবগত করালেন। ধর্মের সঙ্গে অনাদিকাল থেকে যুক্ত সেই ইতিহাস প্রীতি সহকারে আলোচিত হতে থাকল। অতএব সেই রাত্রি সকলের সুখে কাটল আর যথাসময়ে সূর্যোদয় হল। শ্রী ভরত ও শ্রী শত্রুঘ্ন ভ্রাতাযুগল প্রাতঃক্রিয়াদি সমাপন করে প্রভু শ্রী রামচন্দ্র মহামুনি অত্রি ও গুরুদেব বশিষ্ঠদেবের অনুমতি নিয়ে সকলকে সঙ্গে নিয়ে অতি সাধারণ বেশে অরণ্য ভ্রমণ ও প্রদক্ষিণ করতে পদব্রজে গমন করলেন। তাদের সুকুমার পাদুকাবিহীন পদতল স্পর্শ করে ধরণী মনে মনে সংকোচে কোমল হয়ে গেল। কুশ, কণ্টক, পর্বতখণ্ড, ফাটল আদি ক্লেশযুক্ত কঠোর বস্তু সকল গোপনে রেখে ধরণী তাদের চলার পথ সুখকর, সুন্দর ও কোমল করে দিল। তাদের প্রীতি প্রদান হেতু সুখকর, শীতল, সুগন্ধিত মৃদুমন্দ বায়ুও প্রবাহিত হতে লাগল। পথে দেবতাগণ পুষ্পদল বর্ষণ করলেন, মেঘ ছায়া দিল, বৃক্ষ পুষ্পিত পল্লবিত হয়ে, তৃণ সুকোমল হয়ে, মৃগ দৃষ্টিনন্দন হয়ে, পক্ষীকুল কূজন করে শ্রীরামচন্দ্র প্রিয় শ্রী ভরতের সেবা করতে লাগলেন।
আলস্যে হাই তোলার সময়ে একজন সাধারণ ব্যক্তি রাম উচ্চারণ করলেও যখন তার সর্বসিদ্ধি লাভ সহজ হয়ে যায়, তখন শ্রীরামচন্দ্রের প্রাণসম প্রিয় শ্রী ভরতের জন্য এই সকল আয়োজনে আশ্চর্য হওয়ার কিছুই নেই। এইভাবে শ্রী ভরতের অরণ্য ভ্রমণ চলতে লাগল। তার নিষ্ঠা ও প্রেম মুনিদেরও লজ্জা দিল। শ্রী ভরত দেখলেন পবিত্র জলাশয়, নদী, সরোবর, কুণ্ড আদি ধরণীর বিভিন্ন অংশ, পশু, পক্ষী, তৃণ, পর্বতমালা, অরণ্যরাজি ও উদ্যান সকলেই বিশেষরূপে সুন্দর, বিচিত্র, পবিত্র ও দিব্য। শ্রী ভরত তার কারণ জিজ্ঞাসা করাতে ঋষিরাজ অত্রি অতিশয় প্রসন্ন হয়ে তার কারণ, নাম, গুণ ও পুণ্য প্রভাব বর্ণনা করলেন। শ্রী ভরত কোথাও স্নান করলেন, কোথাও প্রণাম করলেন, আর কোথাও মনোহর স্থান সকল দর্শন করলেন। কোথাও তিনি মহামুনি অত্রির আদেশ লাভ করে সীতাদেবী সহ তার ভ্রাতাযুগল শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণের স্মরণ করলেন। শ্রী ভরতের সদাচার, প্রেম ও সেবকভাবের বিশেষত্ব লক্ষ্য করে বনদেবতা আনন্দ সহকারে তাকে আশীর্বাদ দিলেন। এইভাবে দিবাকালে আড়াই প্রহরকাল শ্রী ভরতের ভ্রমণ চলতে লাগল। অতঃপর তিনি এসে প্রভু শ্রী রঘুনাথের পাদপদ্ম দর্শন করলেন। অরণ্যরাজি ভ্রমণ ও পরিক্রমা শ্রী ভরত 5 দিনে সুসম্পন্ন করলেন। ভগবান বিষ্ণু ও ভগবান শঙ্করের সুন্দর যশোগান শ্রবণ কীর্তন করতে করতে সেই পঞ্চম দিবস অতিবাহিত হয়ে গেল এবং সন্ধ্যাকাল উপনীত হল। ষষ্ঠ দিবস প্রাতকালেই স্নানাদি করে শ্রী ভরত ব্রাহ্মণ, রাজা জনক ও প্রজাগণ সমবেত হলেন। ষষ্ঠ দিবস প্রাতকালেই স্নানাদি করে শ্রী ভরত, ব্রাহ্মণ, রাজা জনক ও প্রজাগণ সমবেত হলেন। সেদিন বিদায়ের পক্ষে শুভ ছিল, কিন্তু কৃপালু শ্রীরামচন্দ্র তা বলতে সংকোচ বোধ করছিলেন। শ্রীরামচন্দ্র, গুরু বশিষ্ঠদেব, রাজর্ষি জনক, শ্রী ভরত ও সভাসদগণকে একবার দেখে নতমস্তক হয়ে সংকোচে মাটির দিকে তাকিয়ে রইলেন। শ্রীরামচন্দ্রের আচরণ সকলেই লক্ষ্য করে তার প্রশংসা করে ভাবতে লাগলো, প্রভু স্বয়ং, তবুও তার এত সংকোচ, তার তুলনা হয় না। বুদ্ধিমান শ্রী ভরত শ্রীরামচন্দ্রের সংকোচের কথা বুঝতে পেরে ধৈর্য সহকারে প্রেমপূর্বক উঠে তাকে দণ্ডবত প্রণাম করলেন। অতঃপর তিনি হাত জোড় করে বললেন, হে নাথ, আপনি আমার সকল ইচ্ছাই পূরণ করেছেন। আমার জন্য সকলে দুঃখ ভোগ করল, আর আপনি বহুভাবে দুঃখ পেলেন। এবার প্রভু আমাকে অনুমতি দিন, আমি গিয়ে নির্দিষ্ট কাল অর্থাৎ চতুর্দশ বৎসর অযোধ্যার সেবা করি।